কোটি টাকার মালিক যত কিছু আটকে রাখতে পারবে না। একশো টাকা কেক আনা পসিবল না এখানে, কারণ একটা ব্যবসায়ী কিন্তু চায় তার ব্যবসাটা দ্রুত আপডেট হোক।
বউয়ের হাতের কেক ফুটপাতে বিক্রি করে কোটি টাকার মালিক হয়ে যাচ্ছেন আমাদের জাকির ভাই। প্রতিদিন সেল লাখ টাকার উপরে। এই কেকে কি আছে আজকের গোমর ফাঁস করব। জাকির ভাই, সবাই বলে বউয়ের হাতে বানানো কেক বিক্রি করে কোটি টাকার মালিক হয়ে যাচ্ছেন, আসল রহস্যটা কি বলবেন?
জি, সালাম আলাইকুম। কোটি টাকার মালিক আসলে আল্লাহ দোয়া করেন যাতে আলহামদুলিল্লাহ হতে পারি, ঠিক আছে। কারণ হচ্ছে সবারই স্বপ্ন থাকে জীবনে কিছু করার। তবে হ্যাঁ, কোটি টাকার মালিক এখনো হই নাই, কারণ ওটার একশো ভাগের এক ভাগও এখনো মনে হয় নাই। আমি জিনিস খুব সীমিত নিয়ে আসি, আর আমার চাহিদা যতটুকু আছে তা এর বেশি দিতে পারতেছি না, মানে চাহিদা অনুযায়ী আমি প্রোডাকশন দিতে পারতেছি না। কারণ আমার বাসায় আমি প্রথম থেকে বলে আসছি, আমার ওয়াইফ সাথে আরও দুজন লোক কাজ করতেছে। এছাড়াও এখন বর্তমানে বাসায় কেউ বসে নাই, ছোট ভাই থেকে শুরু করে আমার আম্মা সবাই, আমি নিজেও চেষ্টা করতেছি। কারণ আমি তো টোটালি মার্কেটিংয়ে যত যত কিছু সরঞ্জাম সব কিছু কিন্তু আমি ম্যানেজ করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। না, লাখ টাকার উপরে সেল হয় না, এটা হচ্ছে গিয়ে টোটালি কি বলবো, যাক কেউ মানে বলতে চাইলে বলতে পারে, কোনো সমস্যা নাই, দোয়া করুক যাতে আমি ওই লাখ টাকায় সেল করতে পারি। সবাই দোয়া করবেন, কারণ যাতে বাস্তবে পরিণত হয়, আমি ওইটাই চাই, বাস্তবে পরিণত হোক। কারণ একটা ব্যবসায়ী কিন্তু চায় তার ব্যবসাটা দ্রুত আপডেট হোক। আমিও চেষ্টা করতেছি ইনশাল্লাহ, তবে এতটা হচ্ছে না, কারণ আমি প্রত্যেক দিন আসলে চল্লিশ পঞ্চাশের বেশি কেক আনা আমার পক্ষে পসিবল হচ্ছে না। তারপরেও আমি শেফ খুঁজতেছি, কয়েকটা ভিডিও তো বলছি আমি শেফ খুঁজতেছি, শেফ খুঁজলে শেফ পাইলে বাসা চেঞ্জ করব, আলাদা বাসা নিব, একদম হোমমেড স্টাইলে যেরকম এখন বানাচ্ছে ঠিক ওভাবেই আলহামদুলিল্লাহ। একদম বড় বড় ওভেন, বড় বড় বিটার দিয়ে মানে বড় কারখানা বানায় ফেলবো না, ছোট ছোট জিনিস দিয়ে মান, গুণগত মান ভালো রেখে চেষ্টা করবো ইনশাল্লাহ মানুষকে সারা জীবন এভাবে খাওয়ানোর।
জাকির ভাই বলে চল্লিশ পঞ্চাশটার বেশি কেক সে আনে না এখানে, কিন্তু অনেকেই অভিযোগ করেছে না আমরা গুনে দেখেছি একশোটার উপরেও কেক আনা হয়েছে।
না, একশো একশোটা একশোটা আসলে কখনো নিয়ে আসি নাই।
এটা কি বলবেন?
এটা হয়তো কেউ ভুল বলতে পারে বা ওনার হয়তো ভুল হতে পারে, কিন্তু একশোটা কেক আনা পসিবল না এখানে। তারপরেও ডে বাই ডে আমি প্রথম থেকেই বলতেছি, আমি যেদিন প্রথম ভাইরালে যখন ইয়েটা শুরু হয়েছে, ফ্লোটা আমার শুরু হয়, আমার এগারো প্রথম দিন আসলে বিশটা কেক ছিল, বিশটা কেক থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে প্রত্যেক দিন যখন বাটারস্কচের চাহিদা বাড়ে, এখন বাটারস্কচটাই বেশি আনতেছি। অন্য ফ্লেভার থেকে সবাই আসতেছে, ভাইয়া আপনার ভিডিও দেখছি, বাটারস্কচটা ভালো লাগতেছে, ওটা খাচ্ছি। মানে বাটারস্কচটা আনার সাথে সাথে শেষ। প্রথম পাঁচ দিনের কথা বলতেছি আমি। সো প্রথমে বাটারস্কচের চাই মানে প্রোডাকশনটা বাড়াইছি, যে প্রত্যেক দিন অন্যান্য ফ্লেভার দুই তিনটা করে আনবো, বাটারস্কচটা বেশি আনবো। সো বাটারস্কচটা তখন প্রথম প্রথম বেশি নিয়ে আসতাম। আস্তে আস্তে ব্লুবেরি রসমালাইয়ের চাহিদাটা আরও বাড়ে। কয়েকজন ইউটিউবার ভাইয়ারা বা কয়েকজন যারা ফুড ব্লগার আছে, যারা টেস্ট করে বলছে যে রসমালাইয়ের টেস্টটা খুবই ভালো।
জাকির ভাই যখন ব্যবসা শুরু করেছে মাত্র তিনটা দোকান ছিল, এরপরে তিরিশটার উপরে দোকান হয়ে গেছে এই আগারগাঁতে।
জি
আগারগাঁ কেক মানে জাকির ভাইকে দিয়ে সবাই চিনে। সবাই বলছে জাকির ভাইয়ের কেক খেতে এসে অনুপ্রাণিত হয়ে কেক বিক্রেতা হয়ে গেছে অনেক। ব্যাপারটা আসলে আপনার কাছে কেমন লাগে?
অবশ্যই ভালো লাগে। কারণ কেন ভালো লাগে সেটাও আজকে বলি।
আমি একজন কেক বিক্রেতা, আলহামদুলিল্লাহ। এখন মূলত এটা ইয়ে করার মানে অন্যভাবে নিয়েন না, ম্যাক্সিমাম সবাই ম্যাক্সিমাম আমার ভিডিও দেখে কিন্তু আসতেছে। এখন এখানে মানুষ আসতেছে প্রায় ধরেন বিশ হাজার, বিশ হাজার, কিন্তু আমার কেক আছে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশটা। তাহলে ওনারা যদি না আসতো তাহলে তো আমার উপর দিয়ে কি ঝড় যাইতো, একমাত্র আল্লাহ মাহবুব জানে। যার কারণে যারা আসছে, আমি বলি যে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, সবসময় বলি এই কথাটা, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আমার রিজিক যতটুকু আছে অতটুকু আমার আসবেই, এটা কেউ মানে যত কিছু আটকে রাখতে পারবে না। সো যারা আসতেছে ওনাদের রিজিকের ব্যবস্থা হচ্ছে। হয়তো আমি উসিলা ছিলাম, সবারই ভাইয়া টাকার দরকার আছে, সবারই ঢাকা শহরে চলতে গেলে আসলে একজনের ইনকামে হয় না। সো আপুরা যেভাবে তাদের হাজব্যান্ডকে, এখানে কিন্তু ম্যাক্সিমাম যতগুলো দোকান আছে সবগুলো কিন্তু আপুদেরই দোকান। সো আমি বলবো যে আসছেন, অনেক ধন্যবাদ। আপনারা যদি না আসতেন আমার উপর দিয়ে ঝড় যেত, সিরিয়াসলি।
আচ্ছা, আপনি কি তাতে খুশি নাকি?
অনেক খুশি, অনেক খুশি, কারণ প্রত্যেক সবারই হচ্ছে রিজিকের ব্যবস্থা হচ্ছে, আল্লাহর রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে সবাইকে। আমি আল্লাহর উপরে বিশ্বাস করি, যারা আসতেছে সবাই সবগুলাই ম্যাক্সিমামই হোমমেড, আলহামদুলিল্লাহ। সবাই ট্রাই করবেন, আমি এটাই বলবো। আমার মধ্যে কোনো ইয়া নাই, কারণ আমি চাই সবারই হোক।
বউয়ের হাতের কেক বিক্রি করে যেমন ভাইরাল হয়েছিলেন জাকির ভাই, শুধু জাকির ভাই না, জাকির ভাইয়ের দেখা দেখি এখন আগারগাঁইতে কেকের ব্যবসা যেমন বেড়েছে, বেড়েছে কাস্টমারও, স্বাদ নিচ্ছে বিভিন্ন বিভিন্ন ফ্লেভারের কেকের।
এখন যেটা আছে এখান থেকে একটা দিয়ে দিয়ে আপনি যদি পারেন কোথাও থেকে যদি একটু।
এখনো যারা খাননি তারা চলে আসতে পারেন আগারগাঁতে টেস্ট নিতে।